সেন্সর বোর্ড বাতিল করে গঠিত হয়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। এবার সেখান থেকে গ্রিন সিগন্যাল পেল সুপারস্টার শাকিব খানের মুক্তি প্রতীক্ষিত ছবি দরদ। ৬ অক্টোবর সন্ধ্যায় অনন্য মামুন পরিচালিত এ ছবির প্রদর্শনের পর মুক্তির অনুমতি দেওয়া হয়েছে। ৭ অক্টোবর দুপুরে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে বিষয়টি নিশ্চিত করেন। পরিচালক সমিতির সভাপতি ও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য কাজী হায়াৎ বলেছেন, দরদ পাশ পেয়েছে। সেন্সর থেকে নতুন সার্টিফিকেশন বোর্ড হওয়ায় এখনও গ্রেডিং সিস্টেম চালু হয়নি। গ্রেড সিস্টেম চালু হওয়ার আগ পর্যন্ত আনকাট বলা যেতে পারে। কাজী হায়াৎ আরও বলেন, দরদ প্রেমের ছবি। দেখে আমার কাছে ভালো লেগেছে। এটিকে আমি ভালো বলতে স্বাচ্ছন্দ্যবোধ করব। দায়িত্বশীল পদে থেকে এর বেশি কিছু আমি বলতে পারব না। কিছু টেকনিক্যাল অবজারভেশন উল্লেখ করে সার্টিফিকেশন বোর্ডের আরেক সদস্য খিরিজ হায়াত খান বলেন, দু-একজন বোর্ড মেম্বারের টেকনিক্যাল অবজারভেশন ছিল, ঠিক করতে বলা হয়েছে। এছাড়া সমস্যা নাই। দরদ আমরা ছেড়ে দিয়েছি। এটি বাণিজ্যিক ছবি। শাকিব খান খুব ভালো অভিনয় করেছে। যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে দরদ। নভেম্বর অথবা ডিসেম্বরে ছবিটি প্যান ইন্ডিয়ান হিসেবে বাংলাদেশ, ইন্ডিয়াসহ বিশ্বব্যাপী মুক্তি দিতে চান নির্মাতা অনন্য মামুন। তিনি বলেন, সার্টিফিকেশন বোর্ড থেকে প্রশংসা পেয়েছি। এ সপ্তাহে মুক্তির তারিখ জানাব।